দেখো কিভাবে মাছ খুঁজছে, দেখো ওর মধ্যে হাত দিয়ে দিয়ে খুঁজছে। যদি বন্ধুরা বড় ছাতা নিয়ে দেখো কত বড় ছাতা, দারুন দারুন।
বড় বড় ছাতা, জল বানাবে না।
এই ঘাসগুলো এখন এইখানে একটা ড্রেন আছে, এই ড্রেনের মুখটা একটু পরিষ্কার করে দেব। নমস্কার বন্ধুরা, আমি Priya, Priya Sundarban cooking এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, সকালবেলা রান্না হয়ে গেছে, একটা ভাজা হয়ে গেছে, মানে ভাত হয়ে গেছে আর একটা ভাজা হয়ে গেছে। আর বাবা এইমাত্র গেছে ঝিলের পাড়ে মাছ ধরতে। তো কি মাছ পাচ্ছে কিনা জানি না, বাবা গেছে এখান থেকে 10 মিনিট হয়ে গেছে। তো আমি এইবারে একটু কাজ বাজগুলো গুছিয়ে নিয়ে যাচ্ছি। তো সকালবেলা থেকে কিন্তু মানে বিরাট বর্ষা হচ্ছে, সে বর্ষার কোনো সীমা নেই। দেখতে পাচ্ছ আমাদের উঠোনে কতটা জল দাঁড়িয়ে গেছে। আর এখান থেকে বছর দুই আগে মনে হয় মা সেই আকাশ বন্যা হয়েছিল, জানো তো, সেই এই সমান এই সমান জল হয়ে গেছিল, এই আমাদের ঘরের এই সমান জল হয়ে গেছিল
আর উঠোনে পুরো হুম আজ পুরো মানে উঠোনে চান করা যাবে।
একদম জাল কেমন মেরে মাছ ধরার মতো। মানে বাড়ির তিনটে পুকুর ছিল, তিনটে পুকুরই পুরো একট হয়ে গেছিল।
হুম হুম।
তো জানি না কি হবে, ওয়েদারের অবস্থা তো খুব খারাপ, আর খবরেও বলছে যে এখনো নিম্নচাপ কিন্তু এখনো হবে। তো চলো দেখি যাই বাবা কি মাছ পাচ্ছে কিনা তোমাদেরকে দেখাবো। সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। এই যে বন্ধুরা দেখো, এখন সকাল সকাল যাচ্ছি আমাদের ঝিলের পাড়ের দিকে। আর বাড়ির উপরে জল কতটা হয়েছে শুধু দেখো। বাবা গেছে ওখানে মাছ ধরতে, তো তোমাদেরকে দেখাচ্ছি। চলো, গত বছরের তুলনায় কিন্তু এবছর সেরকম একটা মাছ কিন্তু ধরা হয়নি। এই যে বাবা, পুকুর কতটা ইয়ে হয়ে গেছে, জল উঠে গেছে কতটা কানায়। এবার যেন বেশি জল উঠলো। এই যে বাবা, মাছ পেয়েছো বাবা, পেয়েছো? তো বন্ধুরা দেখো বাবা কিভাবে মাছ ধরছে। কি মাছ পেয়েছো? ও এই যে বাবা, আচ্ছা আচ্ছা, কোথায় ছিল এগুলো? ও এই যে দেখো বাবা কিন্তু ছাতা রেখে দিয়েই মাছ খুঁজছে। এই যে আমাদের নেট দেওয়া, এবছর যেন জলটা প্রচুর পরিমাণে বেশি হয়েছে। দেখো কিভাবে মাছ খুঁজছে, দেখো ওর মধ্যে হাত দিয়ে দিয়ে খুঁজছে, যদি মাছ থাকে তখন আর কি লাফিয়ে উঠবে। এগুলো খোঁজা হয়ে গেছে। এইখানে একটা নেট ফাঁকা মতো দেখতে পাচ্ছি।
খুব চালাক মাছ। কাঠ ওখানে দিচ্ছ কেন? এই যে মাছের নেট নিয়ে বাড়ি যাচ্ছি এখন। আটল কোথায় দেবা? ওই মেশিনটা আগের দিন মা আর আমি বাপি টেনে এই কানায় রেখে দিয়েছি। আবার তুমি এবার আটলটা এইটা একটু উঁচু করে নিয়ে যাও তো, এটা একটু নেট নিয়ে উঁচু করে দেখি আমি পার হই ওখানে। হ্যাঁ উঁচু করে নিয়ে চলো, আমি যাচ্ছি ওইদিকে। এটা জল হয়েছে দেখো। কই আটল কই? ওই যে দেখো আটল তুলছি। পুঁটি মাছ টাছ কয়েকটা বের করে নাও এগুলো।
ও এখান থেকে বেরিয়ে
ও
মাছ খেয়েছিল, এই কেটেছে, এখান থেকে বেরিয়ে গেছে।
কে কাঁকড়ায় কেটেছে না?
না সাইকেল থেকে হ্যাঁ হ্যাঁ।
তো ওইটা না সেলাই করে আর পেতো না, তাও কিচ্ছু বাঁধবে না কিছু না তখন। এই পড়ে যাচ্ছে। ও তুমি ছেড়ে দিয়েছো? ও আচ্ছা আচ্ছা, আমি মনে হচ্ছে পড়ে। খুব সাবধান, কারণ এইখানে একটা ডোবা ছিল, এই সাইডে একটা ডোবা আছে, জেসিবি গাড়িতে বাড়িতে যখন চষে গেছিল, কত জল হয়ে গেছে বাড়ির উপর দিয়ে দেখো, গাছ ফাছ পুরো নিচু হয়ে যাচ্ছে।
একটা ওর মধ্যে ঢুকে দেখতে হবে, আরো তাহলে ফুটেছে কচুর ফুল। ওর মধ্যে ঢুকে দেখো বন্ধুরা, দেখো একেবারে মাছ ধরতে এসে কচুর ফুলও তোলা হচ্ছে। কচুর ফুল কিন্তু খুব ভালো লাগে, সবসময় পাওয়া যায় না তো। কটা পেয়েছো বা? দুটো। ওই গাছে একটা কচি ঢেঁড়স হয়েছে, পরপর দুটো দেখতে পাচ্ছি।
গাছটা বড়।
সত্যি কচি আছে না? ওই বেগুনটাও তুলে দাও, ওই লম্বা। আমার একটা বালতি নিয়ে এসো।
আচ্ছা, কতটা মাছ হয়েছে?
ও দেখো কতটা হয়েছে। ধরো এইখানে দেখি মাছগুলো ঢালো তো। এই পণ্যের উপরে রাখো।
আটলে বর্ডার কেটেছে।
হুম,
এই
আর ডুবে গেছে একটু।
আর আছে নাকি? একটা লাঠা, একটা শোল। তুমি কি আর মাছ পাবি?
না, এখন
আর সে আটল ঝাড়ুনি
আপনার পরে আর সব খেয়ে গেছে, ঠিকই ধরে।
আটলে মনে হয় কাংড়ায় কেটেছে।
বাংলা কেটেছে হয়তো।
হুম,
আটল।
এখন তো 9টা প্রায় বেজে গেছে, আর মাছগুলো মা এখন ঘরে রেখে দিয়ে এসেছে। এখন বাইরের কিছু কাজকর্ম রয়েছে, আর যা বর্ষা হচ্ছে মনে হয় আর স্কুল পাঠশালা হবে বলে মনে হচ্ছে না। তবু সে হয় হবে, না হয় না হবে, একটু বাপি তো এখন স্নান দান করবে, এখনো সকালের খাওয়া দাওয়াও হয়নি। তো বাইরের কিছু কাজ রয়েছে, সেগুলো একটু করে নিই। তো চলো, এই তোমায় এই ঘাসগুলো তুলে দিচ্ছি বুঝলে। এই ঘাসগুলো এখন এইখানে একটা ড্রেন আছে, এই ড্রেনের মুখটা একটু পরিষ্কার করে দেবো।
এখানে মনে আছে সে একবার ওই ঝিঙে লাগিয়ে আল দিয়ে যাচ্ছে।
আর ও তো গাছগুলো বাঁধলো না, মরে গেল।
না, খুব কষ্ট করেছিলাম।
সেইবারেই মনে হয় ওই ডুবেছিল, তাই না?
হ্যাঁ বন্ধুরা, এই যে দেখো এই গাছগুলো কিন্তু এখানে যা অবস্থা দেখতে পাচ্ছি সব কিন্তু মরে যাবে। এখন এই গাছগুলো তুলে আমি অন্য জায়গায় বসাবো ফুল গাছ। এগুলো হচ্ছে গাঁদা ফুল গাছ।
যা বেঁচে থাকলে তোমার
আর এই গাঁদা পাতা কিন্তু খুবই উপকারী পাতা।
বাবা
বন্ধুরা, এই যে দেখো মুরগি ঘরের অবস্থাটা কি হয়ে গেছে। আর এই দেখো মুরগি ঘরের পাশে কিন্তু কচু গাছ হয়ে রয়েছে। এই কচু গাছের জন্য কিন্তু দেখা যায় না মুরগি, মানে ঘরে বসে যে একটু দেখবো, তো এইগুলো এখন একটু এ করে দেবো। এগুলো আজবা কচু হয়েছে।
হুম। আমার সাবধানে পা দিও, এখান থেকে কিন্তু হলদে বাটা সব গিয়ে।
বাবারে কত কোথায় এখান দিয়ে এখন আর আসবে না, জল নড়লে আর আসবে না।
হ্যাঁ।
দেখো গোড়া বেডে উঠে যাচ্ছে। এই দেখো বেগুন গাছে এই একটা বেগুন বাবা দেখতে পাইনি।
হুম।
হ্যাঁ, এই অ্যালোভেরাটা তুলে অন্যদিকে নিয়ে যাবা।
হ্যাঁ, ওইখানে।
দাঁড়া,
না, ওই টিনের আড়ালে রাখো তো,
না আড়ালে রাখতে হবে না,
আড়ালে রাখলে ভালো হবে। এখন অতিরিক্ত বর্ষায় নষ্ট হয়ে যায় গাছ।
না ওই কলের চাতালে রাখবো। বন্ধুরা এই যে দেখো এই অ্যালোভেরার চারাগুলো আমি বাপের বাড়ির থেকে নিয়ে এসে লাগিয়েছিলাম, কি সুন্দর হয়েছে।
পুরো ফুল গাছের মতন হয়েছে একটা।
আর একটা টব কোথায়?
ওই তো কলের চাতালেই রয়েছে। হ্যাঁ, ওলের ডাক খাবা?
আবার তোলো।
তো কই ওলেরটা?
আচ্ছা, ডবল ডবল যে ডাব দিয়ে দিয়েছে তাই তোলো। হ্যাঁ, ওই দেখো, ওই সামনে চলে যাও, ওই দেখো সাদা সাদা বড় একটা।
কই গো? ওই আচ্ছা, এই বড়টা, আর একটা সরু ওই সাইডে রয়েছে।
হ্যাঁ, বড়টা নেবে। হ্যাঁ, ওটা ওইটা রাখবে, সরুটা রাখবে, মোটাটা নেবে।
আচ্ছা আচ্ছা,
আর এই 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 সবুজ, এই সবুজের থেকে এই উঠেছে, এটা আছে, ওই একটা, ওই একটা।
এইটা এইটা, আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা এই যে এখন আমরা কিন্তু ওল শাক কাটতে এসেছি।
হ্যাঁ, মোটা দেখে নেবে।
আচ্ছা ঠিক আছে।
ওই ওই সাইড দিয়ে যাও। এইগুলো আমলকির চারা কিন্তু, এইগুলো এই যে হয়েছে আমলকির চারা, এইগুলো এইগুলো এইগুলো।
কোনটা গো? ও আচ্ছা,
দেওয়াবে না, নষ্ট করবে না।
এইটা এইটা,
হ্যাঁ, ওইটা নাও। ওর গোড়ার থেকে ওইটা আছে না?
হ্যাঁ এই যে বন্ধুরা বড় ছাতা নিয়ে দেখো কত বড় ছাতা, দারুন দারুন।
হ্যাঁ, বড় বড় ছাতা, জল বানাবে না।
বন্ধুরা দেখো শুধু ছাতাটা দারুণ তো।
হ্যাঁ হ্যাঁ,
ওইটা দিয়ে ছাতা বানানো যায়, আমার দিলে পুরো ছাতা বানিয়ে দেবো।
আর কোনটা গো? দাঁড়াও
ওইখানে দেখো মোটা আছে, কার কাছে আছে মোটা? হ্যাঁ,
যাচ্ছে। এই যে বাপি,
ওই যে
না এখান থেকে
না না, ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস।
পরপর কিন্তু দুটো লাঠি হয়ে গেছে। পাতাগুলো সরিয়ে দিই।
হুম, ওইখানে দাও।
কোন দিকে? এইখানে। তো এবারে যে গাঁদা ফুলের চারাগুলো আর কি তুলেছিলাম সেইগুলো এখন বসিয়ে দেবো। আচ্ছা, এই গাঁদা ফুলের চারা কিন্তু একদম অমর, সে যেখানেই দেবে সেখানেই কিন্তু খুব সুন্দরভাবে চারা করবে। বেশ কয়েকটা দিন পরেই কিন্তু এই গাছগুলো লেগে যাবে একদম। বন্ধুরা এই যে রোয়া কমপ্লিট হয়ে গেছে, এবার ঘরের দিকে যাব, স্নান দান করবো, তারপর খাওয়া দাওয়া করবো। এখন সকাল থেকে তো কিছু খাওয়াই হয়, তো চলো ঘরের দিকে যাওয়া যাক। এই যে বন্ধুরা স্নান দান করে একদম রান্নাঘরে চলে এসেছি। আর ওই যে দেখো আমাদের রান্নাঘরের অবস্থাটা তোমাদের একটু দেখাই। গোছাওটা গোছাও, গুছিয়ে নাও। ও বই পড়ছিল।
এটা আমার ঢাক,
হ্যাঁ তাই, আচ্ছা রেখে দাও, ওটা ওরকম করে না।
এটা পড়াও যায় বাজানো যায়।
আচ্ছা এই যে দেখো রান্নাঘরের এই যে কানাগুলো দেখতে পাচ্ছ পুরো ভেজা, বাইরে ওই পর্যন্ত কিন্তু জলের আঁচ লেগেছে, যার জন্য কিন্তু
আমার বই ব্যাগগুলো খোঁজে রেখে দিল।
হ্যাঁ হ্যাঁ ঘরে রেখে দিয়ে এসো, এসে মাদুরটাকে একটুখানি হালকা করে গুছিয়ে নাও, যার জন্য পুরো মানে রান্নাঘরের ওই কানাগুলো খুব ভেজা। এই কার্পেট পাতা আছে বলে না হলে কিন্তু কোনোভাবেই মানে এখানে ঠিকঠাকভাবে দাঁড়ানোই যেত না। আর এই যে মানে এখনও রান্নাটাকে গোছায়নি, অগোছালো হয়ে রয়েছে। এখানে ইন্ডাকশানে ভাত করেছি এই, আর এই যে ঢেঁড়স আর কয়েকটা বরবটি ছিল, সেই ঢেঁড়স আর বরবটি ভাজা করেছি।
কি মা, ওটা কি ভাজা?
এটা হচ্ছে ওই ঢেঁড়স আর বরবটি ভাজা। দেখো শুধু কোলে কারা বসে রয়েছে দেখো।
আমি ভাত খাচ্ছি আর কোলে সবাই বসে
ও তো ঢেঁড়স ভাজা দিয়ে খাবে না, সকালবেলায় শোল মাছের পিস ছিল, দুজনকে মাখিয়ে দিয়েছি, ওই জন্য চুপ করে বসে আছে এখন।
আর জিগুর অবস্থা দেখো, জিগু চুপ করে বসেছিল।
জিকু খেয়েছে।
খুব খিদে পেয়েছিল মা, সকাল থেকে পুরো এক থালা ভাত খেয়ে নেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, খেয়ে না বাবা, খেয়ে না। তো বন্ধুরা আর তাহলে দেরি করবো না,
মা বলো কেমন লেগেছে?
শীতের টানে এখন যা খাবো সেটাও ভালো লাগবে, খারাপ তরকারি হলেও ভালো লাগবে।
তুমি বেশিরভাগ তো মাংসই পছন্দ করো।
চা করি বাপি, তাহলে এখানে ভিডিওটা শেষ করে দিই।
করে দাও।
বন্ধুরা তাহলে খাওয়া দাওয়ার পর্ব ভিডিওটা শেষ করছি। তো তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর যে মাছ দুটো পেয়েছি, শোল মাছ আর লাটা মাছ, ওই মাছ দুটো কিন্তু দুপুরে রান্না হবে। তো চলো আজকের মতো টাটা।